জাগ্রত দেবী মানিকোড়া কালীর কাহিনী শিহরণ জাগায়। মালদার হবিবপুর থানার জাজুইল গ্রাম পঞ্চায়েতের মানিকোড়া এলাকার ডাকাতদের হাতে পূজিতা দেবী এখন মানিকোড়া কালী নামে পরিচিত। এলাকার মানুষের মুখে মুখে এখনও শোনা যায় ডাকাতদের হাতে মায়ের পুজো দিতে আসার সেই হাড় হিম করা বহু কাহিনী। লোকমুখে শোনা যায় প্রায় তিনশো বছর আগে পুনর্ভবা নদী পেরিয়ে রাতের অন্ধকারে একদল ডাকাত জঙ্গলে ঘেরা মানিকোড়ায় এই জাগ্রত দেবীর পুজো দিতে আসতো। সূর্য ওঠার আগেই পুজো দিয়ে আবার নিজেদের ডেরায় ফিরে যেত ডাকাতরা। সময়ের সঙ্গে সঙ্গে পুজো উদ্যোক্তাদের পরিবর্তন ঘটেছে। ব্রিটিশ আমলে স্থানীয় এক জমিদার জঙ্গলে ঘেরা এই পরিত্যক্ত পুজোর বেদি খুঁজে পান। এরপর থেকে বংশ পরম্পরায় জমিদারদের উদ্যোগে এই পুজো হতো। জমিদারি প্রথা উঠে যাওয়ার পর গ্রামবাসীদের উদ্যোগে মালদার হবিবপুর থানার জাজওয়াইল গ্রাম পঞ্চায়েতের মানিকোড়া এলাকায় এই কালী পুজো হয়ে আসছে। ডাকাত দলের প্রথা মেনে এখনও মশাল জ্বালিয়ে পুজো হয় এখানে। এই পুজো নিয়ে অনেক গল্প কথা রয়েছে। পুনর্ভবা নদীর ওপারে বর্তমান বাংলাদেশ থেকে রাতের অন্ধকারে ডাকাত দল এই দেবীর পুজো দিতে আসত। ডাকাত দলের আনাগোনা বন্ধ হলে স্থানীয় জমিদার এই জঙ্গল আবৃত এই স্থানের স্থানীয় জমিদার জঙ্গল আবৃত এই পুজো স্থান খুঁজে পেয়ে মায়ের পুজো শুরু করেন। বর্তমানে গ্রামবাসীরা এই পুজোর উদ্যোগ নেয়। সাত দিন ধরে চলে মেলা। আগে মোষ বলি হতো, এখন আর মোষ বলি না হলেও রাতভর চলে পাঁঠা বলি। কথিত আছে, কোনো এক সময় গ্রামে শাখা ফেরি করতে এসেছিলেন শাখারি। গ্রামের পথে এক মেয়ে তার কাছে শাঁখা পড়তে চায়। শাখারি তার হাতে শাঁখা পরিয়ে দেন, কিন্তু দাম চাইতেই বলেন তার কাছে পয়সা নেই, শাখার দাম তার বাবা দেবেন। কালী মন্দিরের সেবায়তকে তার বাবা বলে সম্বোধন করেন। শাখারি কালী মন্দিরে গিয়ে সেবায়তের কাছে শাখার দাম চাইতেই অবাক হয়ে যান ওই সেবায়ত। তিনি বলেন তার কোনো মেয়ে নেই, কে শাখা পড়েছে? হঠাৎ তার নজর যায় পাশের পুকুরের দিকে। দেখতে পান জলের ওপরে একটি মেয়ে দুই হাত উঁচু করে রয়েছে, দুটি হাত নতুন শাখাতে ভরা। মুহূর্তে সেবায়ত বুঝে যান ওই মেয়ে আর কেউ নন, স্বয়ং মা কালী। মুহূর্তের মধ্যেই শাখার দাম মিটিয়ে দেন তিনি। লোকমুখে শোনা যায় পুজোর গভীর রাতে চক্ষুদানের পাঠা বলির সময় এই দেবী মূর্তি কেঁপে ওঠেন এবং সামনের দিকে ঝুঁকে পড়েন, যাতে মূর্তিটি না নড়ে যায়। সেই জন্য আগে দেবীর মূর্তিটিকে লোহার শিকল দিয়ে বেঁধে রাখার প্রচলন ছিল। এখন চক্ষুদান এবং পাঠা বলির সময় দেবীর মুখ কাপড় দিয়ে ঢেকে রাখা হয়।